হিন্দুদের নিশ্চিহ্ন করতে চাইছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান ইউনুস সরকার সেখানকার হিন্দুদের নিশ্চিহ্ন করতে চাইছে। আর এটা দেখে খুব অবাক হচ্ছি যে আমাদের মুখ্যমন্ত্রী ওখানে ওয়াকফ বিল নিয়ে ব্যস্ত রয়েছেন, অথচ তার মুখে বাংলাদেশের হিন্দুদের যন্ত্রণা নিয়ে কোনো বক্তব্যই নেই।
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অত্যাচার করে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, এবং আজকেও কিছুক্ষণ আগে তার দুই শিষ্য তারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এটা থেকে খুব ক্লিয়ার যে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে, তারা যে ওই 1941-এ যে 28% ছিল আর এখন হয়ে গেছে 7.65%, সেটাকেও তারা শেষ করতে চাইছে। মানে হিন্দুরা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে, এটাই উনি চাইছেন। এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী, যিনি ওয়াকফ বিল নিয়ে 30 তারিখে সমাবেশ ডেকেছেন, যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা, সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু তার দ্বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারাতে সমান সম্মান দিতে হবে। আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না, আমরা শুনবো না। আপনি তোষণের রাজনীতি করেন, তুষ্টিকরণের রাজনীতি করেন। কালকে যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হেঁটে থাকে, তাহলে আমি গর্ববোধ করি। আপনার দলের হিন্দুদেরও হাঁটা উচিত ছিল, সেটা না করে আপনারা আজকে রাজনীতি করছেন। আসলে বর্বরতার মানবতা দুটোর মধ্যে লড়াই। এই যে মানবতার সরকার বলে না, এরা আসলে বর্বরতার সরকার, তুষ্টিকরণের সরকার। লাঠি তো চালাবেই, কারণ মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি। লাঠিটা না চালালে 30%-এর সমাজ, 30%-এর যে সম্প্রদায়, তাদেরকে উনি মেসেজটা দেবেন কি করে যে দেখো তোমাদের মাদ্রাসা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস না বেরোক, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে নিয়ে রাজনীতি করছি, আমি কিন্তু ওয়াকফ বিল নিয়ে আসছি, তাতে কোনো লাভ হবে না, কিন্তু আমি কিন্তু রাজনীতিটা করছি ওয়াকফ বিল এনে, আমি কিন্তু সমাবেশ করছি, কিন্তু তোমাদের সম্প্রদায় যে উন্নয়ন হোক সেটা আমি দেখি না। তোমাদের আমি ভোট ব্যাংকের জন্য আমি ব্যবহার করি, আর হিন্দুরা মরুক, কাটুক, ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হোক, তাতে যায় আসে না।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।